নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের এঁচোড় চিংড়ি বানিয়ে দেখাবো। বাড়িতে কিভাবে অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ি বানানো যায় তা নিয়েই আজকের রেসিপিটা। তাহলে চলো আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি চিংড়ি মাছ বেছে ধুয়ে নিয়েছি। সেটাকে নুন হলুদ মাখিয়ে কড়াইতে তেল গরম করে চিংড়ি মাছটা দিয়ে দেবো। বেশ লালচে করে ভেজে নেব। পাশেই আমি গাছ থেকে একটা এঁচোড় পেড়ে সেটাকে কেটে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি, আর কিছুটা আলুও সিদ্ধ করে নিয়েছি। মশলার জন্য আমি পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, দারচিনি, গোলমরিচ, জিরে, ধনিয়া, এলাচ নিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। তার সাথেই পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি। এখন কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে কুচনো পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা লালচে করে ভেজে কেটে রাখা টমেটোও দিয়ে দেব। এবার দেব স্বাদ মতো নুন। নেড়ে চেড়ে দিয়ে দেব চিনি আর পরিমাণ মতো হলুদ। আবারও নেড়ে চেড়ে দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে সেদ্ধ করে রাখা আলুটাও দিয়ে দেব। এবার দেব সেদ্ধ করে রাখা এঁচোড়। ভালো করে মিশিয়ে তাতে গরম জল দিয়ে দেব। ঝোলটা ফুটে এলেই ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেব। ভালো করে ফুটে নিলেই রেডি আমাদের এঁচোড় চিংড়ি। এবার এটা গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আজকে রান্নাটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। ধন্যবাদ।